আর এই জ্বলন্ত আগুনের ওপর দিয়েই নির্দ্বিধায় দৌড়ে যাচ্ছে একের পর এক ঘোড়া। এই ভিন্নধর্মী চিত্র স্পেনের রাজধানী মাদ্রিদের উত্তর পশ্চিমে অবস্থিত সান বার্তালোমে দে পিনারেস অঞ্চলের। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় বার্ষিক লাস লুমিনারিয়াস উৎসব পালন করে অঞ্চলটির বাসিন্দা ও ঘোড়া আরোহীরা। প্রথা অনুযায়ী আগুনের মধ্য দিয়ে ঘোড়া পার হয়। আগুন ও ধোঁয়ার মধ্য দিয়ে যাওয়ার ফলে ঘোড়াগুলো আগামী বছরের জন্য শুদ্ধ হয়। শত শত বছর ধরে এই রীতি পালন করে আসছেন ঘোড়া প্রেমীরা। ধারণা করা হয়, শুদ্ধকরণ অনুষ্ঠান লাস লুমিনারিয়াস উৎসবের রীতিটি এসেছে সে সময় থেকে, যে সময় আগুনের ধোঁয়ার মাধ্যমে প্লেগ রোগীদের চিকিৎসা দেওয়া হতো।
Es una cosa que no se puede.
আমি খুব আনন্দিত। প্রতি বছর আমি আমার এক বন্ধুর সঙ্গে ঘোড়ায় চড়ি, যা আমার কাছে একটি অসাধারণ অভিজ্ঞতা। এই রাতটি অপূর্ব এবং এখানে সবকিছু ভালোভাবে হয়েছে।
So, hay que vivirlo para saber lo que es.
Sensación de, de
লাস লুমিনারিয়াস ফেস্টিভ্যাল আমাদের কাছে একটি বিশেষ উৎসব। আমি ঘোড়ায় চড়ি না, তবে যদি আমি এখানে না আসি এবং ধোঁয়ায় নিজেকে শুদ্ধ না করি, বছরটি ভিন্নভাবে কাটবে। আমার নতুন বছর শুরুই হয় ষোলোই জানুয়ারি।
Está haciendo estupendo.
মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী এই প্রথাটি পালন করতে গিয়ে ঘোড়াদের কোনো ক্ষতি হয় না। ঘোড়াগুলোর জন্য নেওয়া হয় সব রকম সতর্কতামূলক ব্যবস্থা, যেমন ঘোড়ার লেজ বেঁধে ঢেকে রাখা হয় যাতে ঘোড়ার শরীরে আগুন লাগার সম্ভাবনা না থাকে। প্রতিবছর ষোলো জানুয়ারি বিশেষ এই উৎসবের আয়োজন করা হয়।